রোববার একশো পঞ্চাশ ময়মনসিংহ ছয় ফুলবাড়িয়া আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী আলহাজ মাওলানা মুফতি নূরে আলম সিদ্দিকী সাংবাদিক সম্মেলনের মাধ্যমে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন।
যদি আপনারা জয়যুক্ত করেন, ফুলবাড়িয়ার বিগত দিনে যত উন্নয়ন না হয়েছে এর চেয়ে বেশি উন্নয়ন করে দেখাবো ইনশাআল্লাহ।
চব্বিশ চত্বর সংলগ্ন দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন।
ফুলবাড়িয়া উপজেলাতে প্রায় সাড়ে বারোশো মসজিদ আছে। আজকে ইমামরা অবহেলিত। সমাজের একটা শ্রেণীর মানুষ, আপনারা জানেন যে আজকে শিক্ষা ব্যবস্থার ভিতরে যে ধরনের পরিবর্তন আনা হয়েছিল, আমরা এর প্রতিবাদ করেছি। বিশেষ করে জাতীয় ওলামা শায়েখের ভূমিকা অপরিসীম। যেখানে স্কুলগুলিতে ধর্ম শিক্ষার বই ছিল, কিন্তু ধর্ম শিক্ষার বই পড়ানোর মতো শিক্ষক ছিল না। এমনও সময় গেছে হিন্দু শিক্ষক দিয়ে আমাদের ইসলাম ধর্ম বই পড়ানোর ব্যবস্থা করে রাখছে। আমরা এর প্রতিবাদ করেছি, আমরা জোরদার আন্দোলন করেছি, আমরা চেষ্টা করেছি এই জায়গাতে প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ে, প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ে যেন একজন ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হয়। চারি ধারাবাহিকতায় আমরা জেলা প্রশাসনের কাছে স্মারকলিপি দিয়েছি। এবং আপনারা জানেন ফুলবাড়িয়া উপজেলাতে আমাদের যে সহযোগী সংগঠনগুলি আছে, ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, মুজাহিদ কমিটি, শ্রমিক আন্দোলন, শিক্ষক ফোরাম, বিশেষ করে আমি আমার মুক্তিযোদ্ধা প্রজন্মর একটি সংগঠন আমাদের এখানে আহ্বায়ক কমিটি আছে। আমরা আমাদের এই সকল সঙ্গ সহযোগী সংগঠন নিয়ে একসাথে মাঠে কাজ করার ঘোষণা করছি। আমি একটা জায়গায় শুধু বলবো, মুজাহিদ কমিটিকে উদ্দেশ্য করে ফুলবাড়িয়া উপজেলার প্রায় প্রত্যেকটি মসজিদে আমাদের দাওয়াত ও তাবলীগের একটি মেহনত আছে। দাওয়াত ও তাবলীগের মেহনতের একটা উসুল হলো সপ্তাহে একদিন গাস্ত করে ওনারা, ওই দিন যেন কোনো অবস্থাতেই আমাদের মুজাহিদ কমিটির হালকা না হয়।